করতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ভ্রমণ সঙ্গী হিসাবে বেছে নিলাম এম ভি ঈগল তিন। বর্তমানে এই রুটের স্পিড স্টার বা সাইলেন্ট কিলার নামে পরিচিত।
আপলক।
আমাদের যাত্রা শুরু। এটি মাস্টার ব্রিজ, কালাইয়া লঞ্চ ঘাটে লঞ্চের থেকে লঞ্চ ঘাটের কিছুটা ভিউ। এম ভি ঈগল পাঁচ মেসার্স শেখ ব্রাদার শিপিং লাইন্সের অন্তর্ভুক্ত। এখন আল্লাহর রহমতে আমাদের লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো কালাইয়া লঞ্চঘাট থেকে। কালাইয়া লঞ্চঘাট থেকে ছেড়ে মোটামুটি ভালোই গতিতে ঢাকার উদ্দেশ্যে এগোতে আছে এম ভি ঈগল ফার্স্ট। আর গ্রামীণ সৌন্দর্য বা আবহমান গ্রামের সৌন্দর্য আপনাকে লঞ্চ ভ্রমণ করলে বা সৌন্দর্যতে আপনি মুগ্ধ হবেন। এটা হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম। এই লঞ্চটি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একটি চাইনিজ বিল্ড, চাইনিজ ব্র্যান্ডের হয়েছে পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের ইঞ্জিন। এটি হলো ক্যান্টিন। লঞ্চের পিছনের দিক, লঞ্চের ট্রাস্ট। যা এই হলো আমার cabin room, single cabin, per person ভাড়া এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে থাকে। ডাবল কেবিন দুই হাজার থেকে বাইশশো টাকার ভিতরেই থাকে। এই লঞ্চের ডেকে যাত্রীর অবস্থা, যাত্রীর সংখ্যা অনেক কম ছিল।
এই সামনে হলো আপনার নিমদি লঞ্চ ঘাট। কালাই থেকে ছেড়ে লঞ্চটি ফার্স্টে নিমদি ঘাট করে, দ্বিতীয়তে নুরাইনপুর এবং ধুলিয়া, তারপরে দিঘির পাড়, দেন চাঁদপুর, ফতুল্লা এবং ঢাকা। যাত্রী ওঠানো হয় নিমদি, কালাইয়া, নুরাইনপুর, ধুলিয়া, দিঘির পাড় থেকে। তারপরে চাঁদপুর ঘাট আছে, ফতুল্লা ঘাট আছে, ঢাকা ঘাট, এসব ঘাটে যাত্রী উঠাচ্ছে, নামার সংখ্যাই বেশি। এই যে নিমদি ঘাটে টোটাল হয়তো বা দশ বারো জন বা পনেরো জনের মতো যাত্রী ছিল। বর্তমানে আপনারা নদী পথে শান্তিতে ভ্রমণ হিসেবে ভ্রমণ করার জন্য নৌপথকে বেছে নিতে পারেন। যারা ফ্যামিলি নিয়ে ট্যুর করতে চান তাদের জন্য নৌপথটাই আমার পক্ষ থেকে সাজেস্ট রইল। বিকালের পরন্ত বিকালের অসাধারণ ভিউ লঞ্চ থেকে। এদিকে সূর্য ডুবো ডুবো অবস্থায়। বর্তমানে নদী একদম নিরল নীরব আছে। কৃষকরা শেষ মুহূর্তে ধান কেটে নৌকায় করে তাদের গন্তব্যের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে। আর বিএসসি তো ওই সেটা তো একটা আছেই আর কি।
সামনে আমাদের তৃতীয় নম্বর ঘাট নুরাইনপুর।
কি কইছি কথাটা বুঝছস?
সূর্যি মামা প্রায় ডুবো ডুবো অবস্থায় আছে এখন।
কারণ কারণ তোর ওই অন্য অন্য সংগঠনে কয়দিন পর পর এক সেট টাহা চায়, ইয়ে করে হাং করে তাং করে, তা ওই এর মধ্যে তো বরিশাল দিয়ে একটা লড়াই দেওয়া হয়েছিল না,
কালাই থেকে নুরাইনপুর আসতে এক ঘন্টা সামথিং কম বেশি সময় লাগে। কালাই থেকে লঞ্চটি যাত্রা শুরু করছে চারটা পাঁচে, নুরাইনপুরে এখন বর্তমানে পাঁচটার দিকে চলে আসলো।
হুম বুঝছো, দোনোটাই মানে বুঝতে
নুরাইনপুর লঞ্চঘাটে মোটামুটি যাত্রী আছে। আগে এর চেয়ে অনেক, পদ্মা ব্রিজের আগে অনেক যাত্রী ছিল।
হুম।
এখন হয়তোবা পঞ্চাশ থেকে ষাট জনের মতন যাত্রী এই ঘাট থেকে উঠলো। নুরাইনপুর ঘাট থেকে এখন আমরা ধুলিয়ার উদ্দেশ্যে শুরু করলাম। সকলে সকলের স্বজনকে যাওয়ার সময় শেষ মুহূর্তে তারা টাটা, আল্লাহ হাফেজ বলে তাদের যাত্রা শুরু করলো। পিছনে ব্রিজটি নুরাইনপুর ব্রিজ।
শীতের বিকালে কুয়াশা মাখা বিকালবেলা কুয়াশা চতুর্দিক থেকে যেন আমাদের গ্রাস করছে। আমরা যেদিন যাত্রা করছিলাম সেদিন আপনার পয়লা জানুয়ারি পঁচিশ দু হাজার পঁচিশ সালে এই ট্রলারে অনেকে পিকনিক করতেছে, পিকনিকের ট্রলার সম্ভবত। আমাদের লঞ্চটি এখন বর্তমানে সতেরো থেকে আঠারো কিলোমিটার পার আওয়ার চলতেছে। অবশেষে আমরা ধলিয়া লঞ্চঘাটে চলে আসলাম।
লাইক করেন আবার ভিডিও করেন।
হুম,
ঘুমাইছিলেন?
ধলিয়া লঞ্চঘাটে মোটামুটি যাত্রী ছিল,
না বসে আছিলাম, ঠান্ডা না।
ও, আপনার কেবিন কয় নাম্বার?
তিনশো পনেরো,
আমি তো পাই নাই বেশি
তিনশো পনেরো নাম্বার তুমি দেখো না?
নাম্বার মনে আছে না।
আর সামনে দিঘির পাড় থেকে যাত্রী নেওয়া হবে, এরপরে যাত্রী নামানোর কাজ।
মানে পঞ্চাশ জুমের বেশি হয় না
না, ভিডিওতে বিশ,
যাত্রী নেওয়ার শেষ ঘাট দিঘির পাড় ঘাটে চলে আসলাম।
ফটোতে পঞ্চাশ।
ভিডিওতে। ঘাটের জুম দিলে তো কাপ।
এই দিঘির পাড় ঘাট, সামনে দাঁড়ানো আমার বন্ধু রুবেল,
আমরা টু আসছে না
হুম হুম
সে ঈগল আটের
সিলভে।
টোয়েন্টি টু। হ্যাঁ।
কেবিন বয়ের দায়িত্বে আছে। এ জায়গায় যাত্রী সংখ্যা মোটামুটি। আমার যতটুকু ধারণা লঞ্চের ক্যাপাসিটির অর্ধেকেরও কম যাত্রী হয়েছিল সেদিন। আল্লাহর রহমতে সেদিন অতটা কুয়াশা পড়ে নাই। চাঁদপুর দিকে একটু কুয়াশা পড়ছিল, তখন টিপু বারোর সাথে ওখানে একটু সংঘর্ষ হয়েছিল। চাঁদপুরে আসলে একটা সামথিং, আর পাঁচটার দিকে ফতুল্লা, আর আমরা ছয়টার ভিতরে ঢাকা প্রবেশ করলাম। এখানেই আমাদের যাত্রা শেষ হবে। আপনারা সার্বক্ষণিক আমাকে সাপোর্ট করবেন, আমি আমার তরফ থেকে যতটুকু দরকার ততটুকু দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।